গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাশেদ খান প্রতিদিনের ন্যায় আজও তার নির্বাচনী আসন ঝিনাইদহ ২ এরিয়ায় তিনি তার নেতাকর্মীদের সাথে নিয়ে গণসংযোগ করছেন। আজকে দুপুর থেকে তিনি অবস্থান করেছিলেন ঝিনাইদহের গোয়ালপাড়া বাজারে। সেখানে এসে সাধারণ জনগণ, দোকানপাট এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কিন্তু কথা বলেন এবং জানতে চান তাদের মতামত।
আগামী নেতা কে আছে? খুলনা বিভাগের জাতীয় নেতা কে আছে? সেই নেতা রাশেদ ভাই, সবাই বলে একই সাথে জোরে দিয়ে সেই নেতা।
কেমন আছেন? কাজকাম ভালো?
সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, তরুণ নেতৃত্ব, জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ভাই আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা।
ভাইয়ের জন্য দোয়া করবেন।
পালন করেছে, যারা আমার ভাইকে গুম করেছে, খুন করেছে, যারা ক্রস ফায়ার দেওয়ার নির্দেশনা দিয়েছে, এই ঝিনাইদহ জেলাতে তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই ঝিনাইদহ জেলাতে কোনো মাফিয়া রাজনীতি করতে পারবে না, কোনো সন্ত্রাসী রাজনীতি করতে পারবে না, কোনো ডামি এমপি রাজনীতি করতে পারবে না। স্পষ্ট ঘোষণা। গতকাল ফেসবুকে দেখলাম অনেকে বড় বড় কথা বলছে যে অমুক তো স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, ওর তো অনেক টাকা, টাকা দিয়ে তো ভোট কিনে ফেলাবে। কেউ যদি টাকা দিয়ে ভোট কিনতে আসে, মা বোনদেরকে বলবো ঝাঁটা বারণ রেডি রাখবেন, ওদেরকে এমন ভাবে ধোলাই দিবেন যাতে আর কোনোদিন ভোট কিনে টাকা দিয়ে, কালো টাকা দিয়ে, পেশি শক্তি দিয়ে এমপি হওয়ার খায়েশটা মিটে যায়।